দেখো বিকালে ঘুম থেকে উঠেছি, মাল দিতে যাব। বৃষ্টি দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির কথা, এত বৃষ্টি। মালগুলো আমার দিতে যেতেই হবে পাশের গ্রামে, নাহলে হবে না। আমার মাল যেহেতু করা রয়েছে, কী হবে আমি ভাবছি বৃষ্টি কমলে তারপরে বেরোবো। আর কী করবো এখন অপেক্ষা করি, খাই খেয়ে নিই, ততক্ষণ খিদে পাচ্ছে, খেয়ে দিয়ে তারপর দেখি সন্ধ্যেবেলার দিকে বেরোবো। ভালো লাগছে এসব, চলো একটু খেয়ে নিই। তো এখন এই যে বৃষ্টি একটু কমেছে, আমি তাড়াতাড়ি করে এখন বাজে 6টা, আর তাড়াতাড়ি করে মাল দিয়ে চলে আসি পাশের গ্রাম থেকে, কারণ মালগুলো আজকে দিতে যেতেই হবে। এই রেনকোটটা ঘরে ছিল, শুকাতে এনেছিলাম, ওটা এখন নিয়ে যাই, গাড়িতে রেখে দিই, বৃষ্টি এলে ভিজবো না হলে। তো চলো ঘুরে আসি।
এই যে আমি বেরিয়ে গেছি, এখন কিন্তু এক ফোঁটাও বৃষ্টি পড়ছে না। সবাই দেখুন কি সুন্দর হাঁটতে নেমেছে, সবাই সবার মতন কাজ করছে। কপালটা এত খারাপ, একটুখানি গেলাম কি জোরে বৃষ্টি চলে এলো। আর কি করব, তো ওই যে আগের দিন যে দোকানটা দাঁড়িয়েছিলাম সেই দোকানটাতেই দাঁড়ালাম, কারণ ওখানে তো আর কোনো জায়গাই নেই দাঁড়ানোর। ওই দোকানটা দাঁড়িয়ে রেনকোটটা পরে নিলাম, পরে টরে নিয়ে পাশের গ্রামে মালটা দিয়ে তারপর আমি এলাম।
দেখো কপাল কি খারাপ, বৃষ্টি পড়ছিল না, শুকনো দেখে বেরোলাম, এই দেখো জোরে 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 বৃষ্টি চলে এসছে। আমার কাছে বৃষ্টিটা সমস্যা না, সমস্যা হচ্ছে রেনকোটটা পরা, কারণ এখন পেটটা বড় হয়ে গেছে, আর রেনকোটটা পুরো মানে পেটে চেপে থাকে, পেটে প্রচণ্ড কষ্ট হয়, না উপরে তোলা যায় না নিচে রাখা যায়, মানে দুদিকেই সমস্যা।
তারপর থেকে লিফটের সুইচটাও কাজ করছে না, আবার একতলা পর্যন্ত হেঁটে হেঁটে উঠলাম, উঠে এই যে ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে রেনকোটটা বাইরে ছেড়ে টেড়ে দিয়ে তারপরে এই যে আমি ঢুকেই আগে চাটা বসিয়ে দিলাম। তো এই যে তাড়াতাড়ি করে চাটা বসিয়ে দিয়ে আমি এখানে কাপড়গুলো আয়রন করে নিচ্ছি, লাইলিনগুলো কাটতে হবে তার জন্য। তো আয়রন টায়রন করে নিয়ে আমি এই যে মালগুলো তাড়াতাড়ি করে কেটে নিলাম, কেটে টেটে নিয়ে চাটা খেয়ে দিয়ে এই যে আমি কাজে বসে গেছি। যে মালগুলো কাটলাম এক্ষুনি, তো সেই মালগুলো নিয়েই বসে গেছি। তো এই একটা মাল করলাম, আবার একটা এই যে মাল ধরেছি, এই মালটাও পুরো করলাম। করে আজকে তো আর নিচে হাঁটতে যেতে পারছি না, কারণ বৃষ্টি পড়ছে, জন্য কী করলাম করিডোরের মধ্যেই হেঁটে নিলাম। তো এই যে শিবাঙ্গীও নাচানাচি করছে এসে, ওর আজকে দাঁত পড়ে গেছে, এই জন্য ও আজকে বিশাল খুশি, দাঁত পড়ে গেছে। তো এই যে হাঁটাহাঁটি করার পরে এসে আমি তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিলাম, মেজে টেজে নিয়ে এই যে আমি তাড়াতাড়ি করে খাবারটা গরম করতে দিয়ে দিলাম। তো এই যে খাবারটা গরম করতে দিয়ে খেয়ে দিয়ে এই যে আমি রাতে আবার একটা মাল নিয়ে বসে গেলাম। তো এই মালটা আজকে আর সত্যি বলতে কমপ্লিট করতে পারিনি, কারণ শরীরটা না ভালো লাগছিল না, কেন কি জানি মানে হঠাৎই দেখছি পেটটা কেমন একটা ব্যথা ব্যথা করছে। তো ওই জন্য আর মালটা আর পুরো কমপ্লিট করিনি, যতটা পেরেছি করেছি, করে রেখে ভিডিওটা এডিট করে তারপরে গিয়ে আমি শুয়ে পড়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের একটা।